হ্যালো, আজ হচ্ছে খুবই স্পেশাল একটা দিন। আজ আমাদের বাড়িতে bipodnashinipuja। তোমাদের কার কার বাড়িতে bipodnashinipuja হয় অবশ্যই আমাকে জানিও। তো আজ সকাল সকাল ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠে আমি বেরিয়ে গিয়েছিলাম ফুল টোকাতে, কারণ তোমরা অনেকেই জানো যে এই পুজোতে তেরো রকমের ফুল লাগে, তেরো রকমের ফল লাগে, তেরোটা পান, তেরোটা সুপারি, এই সমস্ত জিনিস লাগে। গতকাল বিকেলে যখন বাজারে গিয়েছিলাম পুজোর জিনিসপত্র আনতে, তখন ভাবলাম যে আমার বাড়ির পাশে শিব মন্দিরটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। এই মন্দিরের পাশে যে পুকুরটা আছে এখানে কিন্তু প্রচুর কচ্ছপ রয়েছে। এই পুজোতে সব কিছু ইজিলি পাওয়া গেলেও তেরো রকমের ফুল পাওয়াটা কিন্তু একটু চাপের বিষয় হয়ে দাঁড়ায়। তাই আমি ভোরবেলায় বেরিয়ে তেরো রকমের জায়গায় সতেরো রকমের কিন্তু ফুল পেয়ে গিয়েছিলাম। কিছু কিছু বাইরের থেকে ফুল একটু চুরিও করেছিলাম। চুরি করার সময় ছোটোবেলাটা বেশ মনে পড়ে যাচ্ছিল। তো এদিকে তারপর ফুল টুকিয়ে এসে আমি কিন্তু পুজোর সমস্ত জিনিস রেডি করে ফেলেছিলাম। আর পুরোহিত মশাইও কিন্তু আমাদের বাড়িতে সকাল নটার মধ্যে এসে পড়েছিল আর পুজোও শুরু করে দিয়েছিল। পুজোতে যেহেতু প্রচুর শঙ্খধ্বনি আর উলুধ্বনি পড়ছিল, তাই আমার ছেলে রীতিমতো ভয় পেয়ে যাচ্ছিল। কারণ হঠাৎ করে এত শঙ্খধ্বনি, এত উলুধ্বনি, ও তো ছোটো মানুষ, ও তো বুঝতে পারে না, তাই ও খুবই ভয় পাচ্ছিল। তাই ও আমাকে একদমই মানে ছাড়তেই চাইছিল না, সারাক্ষণ আমার কাছেই থাকছিল। আর দেখো আমি পুজোতে বসেছি, তাও ও আমার কোলে বসে দুষ্টামি চালিয়েই যাচ্ছে, কারো কোলেই ও যাচ্ছিল না। এভাবে করেই ওকে নিয়ে আমি পুজো দিচ্ছিলাম। কি করব বলো, মানে মা হলে যে কত কিছু তোমাকে ফেস করতে হবে তোমার ধারণার বাইরে। যাকগে, এটাও একটা খুবই সুন্দর জার্নি। তো এভাবে করেই ওকেও কোলে নিয়ে আমি পুজোতে বসে গিয়েছিলাম আর আমার পুজো প্রায় হয়েই এসেছিল। এবার পুরোহিত মশাই বসে গেছেন যজ্ঞ করতে। তো যজ্ঞটা হচ্ছে, আর আমি video আজকে সেভাবে ক্যাপচার করতে পারিনি, একটা বুনু যতটা পেরেছে ক্যাপচার করেছে। খুবই ছোট্ট একটা তিন মিনিটের video হয়েছে। তো এটাই আমি তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তোমাদের সাথে শেয়ার করার সাথে সাথে এগুলো আমার স্মৃতি হয়ে রয়ে যাবে। এখন পুজো শেষ হয়ে গেছে আর আমি বসে গেছি প্রসাদ প্যাকেটিং করতে। এবছর এই প্যাকেটিং সিস্টেমটাই করেছি, কারণ ছোট বাচ্চা নিয়ে আমি মানে প্রসাদ ওভাবে বসিয়ে এবছর বিতরণ করতে পারবো না, যেহেতু আমার বাচ্চা কারো কাছে সেভাবে থাকতে চায় না। তাই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো।